আমার মেয়ে অনেকদিন ধরে বায়না করছিল যে আস্ত ইলিশ মাছের পোলাও খাবে। তো কেটে অনেকবারই পোলাও রান্না করেছি, মানে পিস পিস করে। আজকে আস্ত রান্না করব, চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি একটা ইলিশ মাছ নিয়েছি আস্ত, সেটাকে আমি একটু চিড়ে নিব, মানে ছুরি দিয়ে এভাবে একটু কেটে কেটে নিচ্ছি যাতে ভেতরে মশলাটা একটু ঢুকে আর কি। ইলিশ মাছ খুবই নরম প্রকৃতির হয়, তাও বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু রান্না করার সময় ভেঙে যাবে আর পোলাওটা কাটা কাটা হয়ে যাবে। প্রথমে মাছটা ম্যারিনেশন করার জন্য এখানে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটার সাথে এখানে কাঁচামরিচও ব্লেন্ড করেছি। তারপর এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি টেস্টিং সল্ট নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব মশলাগুলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এই যে এখন আমি ইলিশ মাছটা এর মধ্যে দিয়ে ভালো করে চারপাশে মশলাটা লাগিয়ে রেখে দেব। এই ফালির ভেতরেও আমি দিয়ে দিচ্ছি, কাটা কাটা জায়গাগুলোর ভেতরেও যেন মশলাটা ঢুকে। আর এটা ম্যারিনেশন করে ত্রিশ মিনিটের জন্য রেখে দিব, যাতে মশলাটা খুব ভালোভাবে ইলিশ মাছের মধ্যে লেগে থাকে আর স্মেল বের হয়। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমি মাছটা দিয়ে দিলাম, আর সাথে আমি যতগুলো মশলা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে আমি হালকা আঁচে এপিট উপিট করে একটু কষিয়ে নিব। ইলিশ মাছ খুবই নরম, তো বেশি নাড়াচাড়া করতে যাবে না, তাহলে ভেঙে কিন্তু যাবে। তো আমার হয়ে গেছে। এখন একটা বাটিতে এই মাছটা উঠিয়ে রাখছি। এখন এই মশলার মধ্যে আমি পোলাওটা রান্না করব। তো এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি এখন পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে পোলাওয়ের চালটা আমি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়েচেড়ে নিব, আর পোলার চালের মধ্যে যে একটু পানি ছিল সেটাও শুকিয়ে যাবে। আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পোলাওয়ের চালটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই কাপ চালের জন্য আমি এখানে তিন কাপ পানি নিয়ে নিচ্ছি। এই যে পানিটা আমার নেওয়া হয়ে গেছে।
আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। পোলাওটা যখন এরকম হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে নিতে হবে, ওপিট ওপিট করে নিতে হবে, মানে উপর নিচ করে নিতে হবে। যখন পানিটা একদমই শুকিয়ে যাবে তখন আমি এর ওপরে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। পোলাওটা আমি এভাবে মাছের চারপাশ দিয়ে একটু দিয়ে দিব, মাছটা সুন্দরভাবে বিছিয়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘি আমার অবশ্য নেই, যেটুকু ছিল অতটুকু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো ওইটাকে দমে রেখে দিব, দমে রাখলে আমার রান্নাটা রেডি। তো চলে আসলাম প্লেটিংয়ে। আমি মাছটা উঠিয়ে রেখেছি, এখন আমি পোলাও দিয়ে দিব। পোলাও দিয়ে ওপরে মাছটা দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা দিলে আমার রান্না রেডি। আর সবাই আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।
বাবু মা, মা কোথা ববো?
এই কালারে তো কোন কালার?
মা আমি কোথা ববো?
আচ্ছা,
পেঁয়াজ বেরেস্তা এত দূরে রাখছো কেন?
আমি কোথায় ববো মা? নিয়ে যাও, নিয়ে নাও, নিয়ে যাও। আমার বাবু গেল,
হয়েছে না মা, প্লেট এনতে নিমু না, এনে কতগুলা।
প্লেটে নে না, তখন তখন
আমার বাবু গেল।
তো তুমি এই প্লেটে খাবা?
না না না,
তুমি এই প্লেটে খাবা? আর আম্মু কাছে
আমার দাও মা, দাও তোমার কাছে কাটে নেব।
নড়া দিও না, নড়া দিও না।
আমি আমি কাটতে মারে না দেব। আম্মু গজে
ধরো। আমি কি খাম?
মাছটা না থো, মাছটা না থো।
বাবা কি গরম, হাতটা পুড়েই গেল গা।
মানুষ এক মিনিটের ভিডিও সহ্য হয় না।